সুপ্রভাত, সবাইকে স্বাগত ও শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে শুরু করব আজকের গঙ্গাসাগর যাত্রার ভিডিওটি। আজকের গঙ্গাসাগর যাত্রায় আপনারা জানতে পারবেন যে কত কম খরচে এবং খুব সহজ পথে এবং একদিনে কি করে আপনারা এই গঙ্গাসাগর ভ্রমণ করবেন তার সবিস্তারে জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তবে অনুরোধ থাকবে, ভিডিওটা আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, নাহলে কিন্তু অনেক কিছু মিস করবেন। sealdha থেকে পাঁচটা কুড়ি মিনিটে সকাল নামখানা লোকাল ধরে আমরা চলেছি গঙ্গাসাগর কপিল মুনির আশ্রমের উদ্দেশ্যে। তখনও ভোরের আলো বের হয়নি, আমরা বালিগঞ্জে এসে উপস্থিত হলাম। sealdha থেকে নামখানার ভাড়া মাত্র পঁচিশ টাকা। যদি আপনারা পাঁচটা কুড়ির sealdha নামখানা লোকাল ধরতে না পারেন তাহলে সাতটা চোদ্দের নামখানা লোকাল ধরবেন। তবে হ্যাঁ, sealdha থেকে যে সমস্ত ট্রেন লক্ষ্মীকান্তপুর যায় সেইগুলি বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু নামখানা লোকাল হয়ে যায়। লক্ষ্মীকান্তপুর থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল kakdwiep হয়ে নামখানার উদ্দেশ্যে। এবার যেটি বলবো, যদি আপনাদের বাড়ি sealdha থেকে অনেক দূরে হয় তাহলে আপনারা আগের দিন রাত্রেবেলা চলে আসবেন শিয়ালদায়। আশেপাশে অনেক হোটেল পাবেন, সেখানে আপনারা থাকতে পারেন, যেটা আমি করেছি। তো শিয়ালদার রেলের রিটায়ারিং রুম এবং হোটেলের ভিডিও নিয়ে আমার আরেকটি চ্যানেল আছে, বিশ্ব দেখা চ্যানেল, সেখানে আপনারা বিস্তারিতভাবে খুব শিগগিরই পাবেন। আমাদের ট্রেন ছেড়ে দিল kakdwiep রেলওয়ে স্টেশন থেকে। আমরা এবার প্রবেশ করতে চলেছি সেই নামখানা রেলওয়ে স্টেশন। সেখান থেকে আমরা চলে যাব হাঁটা পথে অথবা টোটোয় করে নামখানা জেটিঘাট। নামখানা একটি ছোট্ট নদী বন্দর। ভোরে সূর্যের আলো প্রবেশ করতে করতে সাতটা বেজে যায়। তো অবশেষে বন্ধুরা আমরা সেই নামখানা স্টেশনে এসে উপস্থিত হই। তো আমরা কিছুটা হেঁটে গিয়ে টোটো ধরে আমরা নামখানা সেই হাতানিয়া দোয়ানিয়া নদীর জেটিঘাটে উপস্থিত হব। সেখান থেকে লঞ্চ ধরে মাত্র চল্লিশ টাকায় চলে যাব বেনুবন ঘাটে এবং সেখান থেকে অটো ধরে সোজা গঙ্গাসাগর। নামখানা দিয়ে শুধু গঙ্গাসাগর কপিলমুনির আশ্রম যাওয়া যায় না, এখান থেকে কিন্তু বকখালি যাওয়া খুব সহজ, কারণ এই হাতানিয়া দোয়ানিয়া নদীর উপরে ব্রিজ হয়ে যাওয়ার ফলে সরাসরি কলকাতা অথবা যে কোনো জায়গা থেকে বকখালিতে যাওয়া যায়। এবং এখান থেকে যাওয়ার একটি সুবিধা হলো যে কোনো জোয়ার ভাটা বা কোনো চর নেই বা কোনো অ্যাপ দেখে আপনাদের যেতে হবে না। প্রতি এক ঘন্টা অন্তর অন্তর এই বেনুবন নামখানা জেটিঘাট থেকে লঞ্চ ছাড়ে। তো এইটাই হচ্ছে সবথেকে সুবিধা। আর kakdwiep যে lot eight ঘাট থেকে kachuberiya য় আমরা যাই, সেখান থেকে যাওয়া সময়টা একটু কম লাগে এবং ভেসেলের ভাড়া কম লাগে। কিন্তু সমস্যা হচ্ছে একটাই, ভেসেল সব সময় ঠিক মতন চলে না, কারণ গঙ্গাসাগরের যে নদী বুড়ি মানে অর্থাৎ মুড়িগঙ্গা নদীতে, সেখানে কিন্তু অনেক চরের সমস্যা আছে, জোয়ার ভাটা সব মিলিয়ে খুব সমস্যা দাঁড়ায়, প্রতি বছরই সেটা হয়। কিন্তু এই নামখানা বেনুবন ঘাট দিয়ে গেলে কিন্তু কোনো সমস্যা হয় না। আপনারা দেখতে পাচ্ছেন মাত্র চল্লিশ টাকা নেয় মা তারিণী আমাদের লঞ্চ। আর সামনেই হচ্ছে হাতানিয়া দোয়ানিয়া নদীর উপরে ব্রিজ, তার নিচ দিয়ে আমরা যাব গঙ্গাসাগরের কপিল মুনির আশ্রমে। এবং আমরা যেখানে উপস্থিত হব সেটি হচ্ছে বেনুবন ঘাট, একটি খাড়ির মধ্যে দিয়ে যাবে। কিন্তু আপনাদের বলে রাখি, এখানে যেতে যেতে আপনারা অপরূপ দৃশ্য দুপাশে দেখতে পারবেন এবং বহু বড় বড় জাহাজ যাচ্ছে। এবং সবথেকে আমরা যে দৃশ্য দেখতে পারবো যে বৈদেশিক যে সমস্ত পরিযায়ী পাখিরা আসবে তাদের সেই অপরূপ শোভা। তবে হ্যাঁ, মাঝ গঙ্গা বলবো না, হাতানিয়া দোয়ানিয়া নদী গঙ্গা এবং সাগরের যখন মধ্যবর্তী জায়গায় গিয়ে আমরা উপস্থিত হব তখন একটু ভয় করছিল, কেননা চারিদিকে ধুধু জল আর জল, কোনো ডাঙা দেখা যাচ্ছিল না। তবে সত্যি অপরূপ শোভা। এখান দিয়ে গেলে আপনাদের লঞ্চে লাগবে মাত্র এক ঘন্টা, যেটা আপনারা যদি kakdwiep ভেসেল হয়ে অর্থাৎ lot eight ঘাট থেকে kachuberiya যান তাহলে সময় লাগবে আধ ঘন্টার মতন এবং ভাড়াও পনেরো টাকা নেয়। তো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দূরে সমুদ্র, গঙ্গা এবং হাতানিয়া দোয়ানিয়া নদীর তিনটের সংযোগস্থল এবং দূরে আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় জাহাজ যাচ্ছে, পার কিন্তু দেখা যাচ্ছে না। তো এইটা একটা অপরূপ দৃশ্য এবং আকাশ ছিল একেবারে পরিষ্কার।
কিন্তু ভয়ও একটু করছিল। এবার যেটা বলবো, sealdha থেকে এ পর্যন্ত আমাদের কত খরচ হলো। sealdha থেকে নামখানা পঁচিশ টাকা ট্রেন ভাড়া, এবং নামখানা থেকে টোটো নিয়েছে জেটিঘাট পর্যন্ত দশ টাকা। নামখানা জেটিঘাট থেকে বেনুবন জেটিঘাটের ভাড়া চল্লিশ টাকা। এরপরে আমরা যখন বেনুবন ঘাটে যাব তখন বলে দেব বেনুবন ঘাট থেকে গঙ্গাসাগর কপিলমুনির আশ্রম কত ভাড়া। তবে হ্যাঁ, এর সঙ্গে মাঝে আমি কিছু টিফিন খেয়েছি, সেগুলো আর শেয়ার করলাম না। আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা রুটি হোক, ঘুগনি হোক, ডিম সিদ্ধ হোক, লুচি হোক, আপনারা খেয়ে নেবেন। আর সবথেকে যেটা আপনাদের সুবিধা হবে, লক্ষ্মীকান্তপুর এসে ট্রেনটি অনেকক্ষণ দাঁড়ায়, সেখানে এসে আপনারা যার যার খুশি মতন টিফিন করে নেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন সেই অপরূপ শোভা, অর্থাৎ সাইবেরিয়ান থেকে যে সমস্ত বৈদেশিক পাখিগুলো প্রত্যেক বছর শীতকালে আসে, এই অপরূপ শোভা সত্যি কোনো তুলনা হয় না। আর দেখতে পাচ্ছেন চারিদিকে জল আর জল। এই দৃশ্যটা দেখতে খুবই ভালো লাগে, কিন্তু যদি ঢেউয়ের পরিমাণ যদি বেশি হয় তখনই তো সমস্যা। এটাই যা একটা ভয়ের বিষয়, কিন্তু কোনো ঢেউ তেমন ছিল না, ফলে কোনো ভয় নেই এই শীতকালে। বর্ষাকালে এখান দিয়ে যাওয়া সত্যি খুবই ভয়ের ব্যাপার থাকে। তবে আপনাদের যে কথাটি বলবো, এই সাইবেরিয়ান পরিযায়ী পাখিগুলোদের জন্য আপনারা সঙ্গে করে কিছু খাবার নিয়ে যাবেন, যেমন বিস্কুট বা পাউরুটি বা অন্যান্য জিনিস। ওরা কিন্তু হাতের থেকেও খাবার নিয়ে যাচ্ছে। অপূর্ব সুন্দর দৃশ্য। তো ভিডিওটি ওদের শুধু দেখাবার জন্যই একটু বড় হয়ে গেছে, কেননা এত অপরূপ দৃশ্য আমি এই প্রথমবার দেখলাম এবং এই প্রথমবারই এই লঞ্চে করে জলপথে বেনুবন ঘাটে, অর্থাৎ বেনুবন ঘাট হয়ে গঙ্গাসাগর যায়। নামখানা জেটিঘাট থেকে লঞ্চ ছেড়েছিল আটটা তিরিশ মিনিটে, কিন্তু আমাদের বেনুবন জেটিঘাটে আসতে এক ঘন্টা সময় লাগেনি। কিছু কম সময়ে আমরা উপস্থিত হই বেনুবন জেটিঘাটে। তো সেখান থেকে নেমে আমরা একটি টোটো ধরে যাব কপিল মুনির আশ্রমের উদ্দেশ্যে। কিন্তু আমি কিন্তু আগে গেছি রামকৃষ্ণ মঠ ও মিশনে। রামকৃষ্ণ মঠ ও মিশন হয়ে তার কিছু সময় পর আমি গেছি কপিল মুনির আশ্রমে। তো আমরা অবশেষে উপস্থিত হলাম সেই প্রথমবারের মতন বেনুবন জেটি ঘাটে। তো নেমে যেটা দেখলাম সত্যি বেনুবন, ওই দেখতে পাচ্ছেন দূরে খাড়ি, এই খাড়ির মধ্যে দিয়েই বেনুবন জেটি ঘাটে আমরা উপস্থিত হই। আর দূরে দেখতে পাচ্ছি ড্রেজিংয়ের কাজ চলছে, এখানে চর পড়ে যায়। তো এখানে কিন্তু নেমে যে দৃশ্য দেখতে পারবেন আপনারা, চারিদিকে শুধু গাছ আর গাছ, খুব অপরূপ দৃশ্য। এবং এখানে একটি টোটো আমরা পেয়ে গেলাম, সঙ্গে বেশ কজন মানুষ ছিল। তো এখান থেকে প্রথমে যেটা যাই আমি সাড়ে নটার সময় নেমে রামকৃষ্ণ মঠ মিশনে, অপূর্ব সুন্দর। আমি খুব শিগগিরই নিয়ে আসব এই রামকৃষ্ণ মঠ মিশনে কি করে আপনারা থাকবেন, কি করে প্রসাদ গ্রহণ করবেন সেই ভিডিও নিয়ে। এবং সেখানে ঘন্টা দেড়েক কাটানোর পর উপস্থিত হই প্রায় পৌনে বারোটা নাগাদ গঙ্গাসাগর কপিল মুনির আশ্রমে। এবার যেটা বলবো, বেনুবন জেটিঘাট থেকে টোটোয় রামকৃষ্ণ মঠ মিশন নিয়েছে পঁচিশ টাকা এবং রামকৃষ্ণ মঠ মিশন থেকে কিছুটা হেঁটে এসে মেন রোডে আপনারা টোটো বা অটো পেয়ে যাবেন, দর করে নেবেন। আমার থেকে নিয়েছে কুড়ি টাকা গঙ্গাসাগর কপিল মুনির আশ্রম। তো সেখান থেকে কিছুটা হেঁটে মন্দির। অবশেষে উপস্থিত হলাম দ্বিতীয়বারের জন্য গঙ্গাসাগর কপিল মুনির আশ্রমে। কথায় আছে, সব সাগর বারবার, গঙ্গাসাগর একবার। এবছর গঙ্গাসাগর মেলায় কিন্তু লোক হবে সব থেকে বেশি, কারণ এই বছর যে কুম্ভমেলা এবং অর্ধ কুম্ভমেলা কোনোটাই নেই। অর্থাৎ আমরা সকলে জানি যে যে চারটি জায়গায় অমৃত পড়েছে সমুদ্র মন্থনের এক ফোঁটা করে, সেই চার জায়গায় অর্থাৎ হরিদ্বার, প্রয়াগরাজ, নাসিক, উজ্জয়িনীতে কোনো কুম্ভমেলা বা অর্ধ কুম্ভমেলা নেই, ফলে ভিড় একটু বেশি হবে। তো আমরা প্রবেশ করে গেছি কপিল মুনির আশ্রমে। আপনারা দর্শন করুন দূর থেকে। এখানে কপিল মুনির মূর্তি যেমন আছে, অন্যান্য ঋষিদেরও মূর্তি আছে, বিভিন্ন দেবদেবীর মূর্তিও। আমি যতটুকু পেরেছি সাধ্য মতন আপনাদের দেখাবার চেষ্টা করেছি। কেননা গত বছর আমি প্রথমবারের মতন গঙ্গাসাগর মেলায় যাই, মাত্র আধ ঘন্টার জন্য সময় পেয়েছিলাম, কেননা বাড়ি আবার ফিরতে হবে। তো গত বছরই আমি ঠিক করেছিলাম যে সামনের বছর যাব, আপনাদের ডিটেলসে কপিল মুনির আশ্রমের ভিডিও একটি তৈরি করে আপনাদের সামনে নিয়ে আসব। তাই ডিটেলসে দেখাচ্ছি একেবারে একটি নতুন পথে। ফিরেছি কিন্তু গঙ্গাসাগর থেকে কিন্তু জাহাজে। তবে জাহাজের ভিডিওটি বা অর্থাৎ ক্রুইজারের ভিডিওটি কিন্তু আমি এই চ্যানেলে আনছি না, আমার এই আরেকটি চ্যানেল আছে, সেখানে আমি ডিটেলসে আপনাদের দেখাবার চেষ্টা করব। আর সামনে আমরা দাঁড়িয়ে আছি, এটি হচ্ছে গঙ্গাসাগর ট্যুরিজম ডিপার্টমেন্ট। এখানেই দুপুরবেলায় আমি খাওয়া দাওয়া করেছি। তো এরপরেই চলে যাচ্ছি আগে কপিলমুনিকে দর্শন করে মন্দির থেকে এবার সেই গঙ্গাসাগর যেখানে মিলনস্থল, সেই জায়গাটি আপনাদের ঘুরে দেখাবো। কেননা গত বছর সেভাবে দেখাতে পারিনি, ভালোভাবে ভিডিওটি করেছিলাম। lot eight ghat থেকে kachuberiya দিক দিয়ে এসেছিলাম, তো এবার আসলাম বেনুবন ঘাট দিয়ে। সম্পূর্ণ নতুন একটি রুট, যেখানে কোনো আপনারা জোয়ার ভাটা নেই, কোনো চর পাবেন না, কোনো আপনাদের জোয়ার ভাটার কোনো অ্যাপ দেখতে হবে না, ভেসেলের টাইম দেখতে হবে না। আপনারা দেখুন আশেপাশের দৃশ্য। তবে হ্যাঁ, যেটা গিয়ে দেখলাম, যেখানে হাজার হাজার লক্ষ লক্ষ পুণ্যার্থীরা গঙ্গাসাগরে স্নান করবেন, কিন্তু এখানে কিন্তু কাজ চলছে, দেখতে পাচ্ছেন মাটি কাটা আছে, এখানে কোনো বালি মাটি নেই ঘাটের মধ্যে। পাশের যে ঘাটটি আছে সেখানে কাজ এখনও শুরু হয়নি, সেখানে একটু আপনারা বালি মাটি পাবেন। আশেপাশে দেখুন বেড়া আছে, দেখুন দিয়ে ঘাটের কাজ কিন্তু চলছে এবং তার মধ্যে স্নান করছেন আপনারা দেখতে পাচ্ছেন, এবং স্লিপারও আছে। কিছু কিছু পিলার এখানে ফেলে দেওয়া হয়েছে স্নান করতে আসার জন্য। আপনারা কিন্তু যারা যাবেন স্নান করতে মকর সংক্রান্তিতে, তারা কিন্তু একটু দেখে শুনে যাবেন, কেননা ঘাটের অবস্থা কিন্তু গঙ্গাসাগরে খুবই খারাপ। সংস্কারের কাজ চলছে, শেষ হতে কত সময় লাগবে সেটা এখানকার যারা কাজ করাচ্ছেন তারাই জানেন।
তো সেই দৃশ্য আমি পুরোপুরি তুলে ধরেছি। আর যেটা বলবো, গঙ্গা সাগর অর্থাৎ বঙ্গোপসাগর গঙ্গা যে মিলন, সেটি কিন্তু অনেক দূরে চলে গেছে দেখলাম। আর গতবার দেখেছিলাম যে গঙ্গাসাগরের অনেকটা ঢেউ, এবছর কিন্তু সে ঢেউ কিন্তু আমার খুব কম মনে হলো। তবে এটা মনে হলো এবছরে যেন গঙ্গা সাগরের জল একটু অস্বচ্ছ। যাই হোক, আজকের ভিডিওটি কিন্তু আপনাদের ডিটেলসে মন মতন দেখাবার চেষ্টা করেছি, যাতে আপনাদের কোনো সমস্যা না হয়। আপনারা একদিনে অতি সহজে বেনিমন ঘাট হয়ে গঙ্গাসাগর যেতে পারেন। এবং যেটা আমি করেছি, kachuberiya ঘাট দিয়ে কিন্তু বাড়ি ফিরেছি, তবে ভেসেলে নয়, এখানকার একটি জাহাজ বলা যায়, অর্থাৎ ক্রুইজারে ফিরেছি ডায়মন্ড হারবার হয়ে sealdha হয়ে বাড়িতে। তো সেই ভিডিওটি কিন্তু আমি এখানে আনছি না, শুধুমাত্র আমার আরেকটি চ্যানেল আছে বলেছি বিশ্বর দেখা, সেখানে সেই জাহাজের ক্রুইজারের ভিডিওটি আনবো। তো বন্ধুরা, আপনাদের যতটুকু পেরেছি দেখাবার চেষ্টা করেছি, তবে ভিডিওটি বেশ কিছুদিন আগেই আমি শ্যুট করেছি, কিন্তু আপনাদের কাছে আনতে পারিনি। যখন গেছিলাম কিন্তু গঙ্গাসাগরের দোকানপাট আশেপাশে কিন্তু সেভাবে কিন্তু মানে বসে পারিনি, সবে কাজ চলছে। তো সেই দৃশ্য আপনারা দেখুন। তবে বিভিন্ন রাজ্য থেকে বহু মানুষ, এমনকি ভারতের বাইরেও ফরেনাররাও কিন্তু অনেক আগের থেকেই গঙ্গাসাগরে যাওয়া শুরু করে দিয়েছিল, তাদেরও দেখা পাওয়া গেছে। দুপুরের খাওয়া সারলাম এখানকার গঙ্গাসাগর যে ট্যুরিজম ডিপার্টমেন্ট আছে সেখানে সবজি ভাত নিল ষাট টাকা, আপনারাও খেতে পারেন। দুরকম সবজি, ডাল, পাঁপড় আর চাটনি দিয়েছে। তো খাবার মোটামুটি খারাপ না, ভালোই। তো আপনারাও এখানে এসে বিশ্রামও করতে পারেন, খাবারও খেতে পারেন। তো যাওয়ার পথে কিছু সাধুর দেখা হলো, তাদের আশীর্বাদও নেওয়ার চেষ্টা করলাম। তো বন্ধুরা, ভিডিওটি আর বড় করব না, আজকে ভিডিওটি অনেকটাই বড়। তো আপনাদের এই আয়োজন গঙ্গাসাগর যাত্রা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। যারা নতুন তারা কিন্তু অবশ্যই বিশ্বদর্শনকে যদি ভালোবাসেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য, এবং অবশ্যই লাইক দেবেন, উৎসাহিত করবেন।
আজ এইটুকু। সামনে এইরকম ধর্মীয় ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গঙ্গাসাগর কি।